গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে। এসে চা করে নিয়েছি, যেহেতু আজকে তোমাদের দাদা কালকে কাজে গেছে, বিকেলে, আজকে আসবে সকালবেলা। তো আমি চা নিয়ে বসে পড়েছি, তো চা খেয়ে নিই। চাটা খেয়ে তারপর আবার ছেলে আবার বেরোবে, তাই ছেলেকে আবার ছাতু করে দিয়ে দিলাম, ছাতুর শরবত এক গ্লাস ওকে করে দিলাম। তো ও খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, তারপর আমি চলে যাব রান্নাতে। তো চলো আজকে কি রান্না করি দেখি। তো চলে এসেছি রান্নার কাছে। আমি শাক কালকেই শাক নিয়ে শাক বেছে রেখেছিলাম শাকটা, তো সেই শাকটাকে ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো ভাড়ালি কুচিয়েছি, ভাড়ালি কুচিয়ে রেখেছি, আর চালও ধুয়ে নিয়েছি, ভাড়ালিটাও আমার ধোয়া হয়ে গেছে। তো কি করব এখন, ভাড়ালিটার মধ্যে আমি একটু নুন মেখে তারপর ভাড়ালিটাকে রেখে দেবো। তাহলে কি হবে বলো তো, ভাড়ালিটা বেশ সুন্দর নরম হয়ে থাকবে। তা অনেকে সেদ্ধ করে নেয়, আমি আর সেদ্ধ করলাম না। তো ভাড়ালিটা আমি পেঁয়াজ দিয়ে করব, শাকেও পেঁয়াজ দেবো, তার জন্য আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে কুচিয়ে নেব। তারপর এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। আগে আমি শাকটা করে নেব। তো চলো শাকটা বসিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ওই যে শাকে পেঁয়াজ দেবো, লঙ্কাও আমি কুচিয়ে নিয়েছি। তো চলো শাকটা বসাই। তো শাকটা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কি করবো, ওই দেখো কড়াইতে তেল, এদিকে শাক কুচাইনি ভুলে গেছি, আবার গ্যাস অফ করে দিয়ে শাকটা আমি কুচিয়ে নিলাম। তো চলো এবার বসাই শাকটা। তো কড়াইতে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এবার শাকটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে না শাকটা বেশ মজে যাবে। এমনি এই শাক যতটাই করি না কেন একটুখানি হয়ে যায় রান্না করলে, শাক তো এরকমই জানো। তো শাক তো আমার হয়ে গেছে। এইবার করব মাছ। রাস্তায় আবার মাছ এসেছিলো এর মধ্যে জানো তো, আবার দৌড়ে রাস্তায় গেছিলাম, সেখান থেকে মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। তো কেটে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে তো নুন হলুদ মাখিয়ে নিলাম, আর হাত লাগালাম না, এইভাবে ঝাঁকিয়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। তো এবার আমি ভাড়ালিটা করব। আর মাছের আলু, মাছে আলু আর গাঠি দেবো। রাস্তা থেকে ওই দেখো শাকও আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো রাস্তা থেকে আবার একটু আমি গাঠিও নিয়েছি। গাঠিটা আবার আমি খুব ভালো খাই, কিন্তু তোমাদের দাদা বা ছেলে কেউই গাঠিটা খেতে চায় না, ওরা আলুটাই খাবে। তো চলো কড়াইতে তেল দিয়ে দিই, দিয়ে এবার আমি ভাড়ালিটা বসাবো আগে। তো এতেও আমি কালো জিরে আর তোমার শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আলুটা আগে ভেজে নিলে ভালো হতো, কিন্তু আমি না ভুলে গেছি আলুটা ভাজতে, এর জন্য পেঁয়াজটা শুকনো লঙ্কাটা নিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি তোমার আলুটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার ভুল হয়ে গেছে একটু, তো কী করবো, আলুটা দিয়ে দিয়েছি। চলো একসাথে পেঁয়াজ আর আলুটা ভেজে নিই, নিয়ে এবার আমি তোমার ভাড়ালিটা দিয়ে দেবো। দেখেছো ভাড়ালিটা কতটা ছিল? দেখো যেহেতু নুন মাখিয়ে রেখেছি ভাড়ালিটা একটুখানি হয়ে গেছে, দেখেছো তো। চলো ভাড়ালিটা বসিয়ে দিচ্ছি। এবার ভাড়ালিটা রান্না করে তারপর আমি গিয়ে মাছটা রান্না করব। তো ভাড়ালি রান্না আমার হয়ে গেছে। ভাড়ালিতে কিছুই দেইনি, নুন হলুদ আর মিষ্টি আর কাঁচা লঙ্কা, আর তোমার সোমবারে তো কালো জিরে আর তোমার শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো ভাড়ালি আমার রান্না কমপ্লিট। এখন আমি মাছটা বসিয়ে দেবো, মাছটা ভেজে মাছটা করে নেবো আমি। হলো মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। ওদিকে কিন্তু আমার হাঁড়িতে জলও গরম হয়ে গেছে, গাঠি আর আলু দিয়ে মাছটা করব। ভাতের জলটাও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো, কারণ ওদিকে আমি ভাতের জলও বসিয়ে দিয়েছিলাম। কারণ আমি আজকে না একটু বেরোবো, এর জন্যেই একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করব। এখন বেশি বাজে না, বুঝেছো তো। তো চলো চাল দিয়ে দিচ্ছি, এবার ভাতটাও হয়ে যাক, এদিকে মাছটাও রান্না করে ফেলি। এদিকে দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে। তো চলো মাছটা এবার তাড়াতাড়ি করে রান্না করে ফেলি। শাক আর ভাড়ালি তো আমার হয়েই গেছে, ওদিকে ভাত হয়ে গেলেও হয়ে যায়। ভাতের গ্যাস আমি অফ করে রেখেছি, কারণ আমি ভাত এক একটা উতরান দিয়ে আমি গ্যাস অফ করে দিই। এবার আধ ঘন্টা পর আবার গ্যাসটা ধরাবো, ধরি ভাতটা আমি নামিয়ে ফেলবো। তো চলো মাছটা করে ফেলি রান্না। রান্নাবান্না সেরে বাসন মেজে ঘর দুয়ার মুছে স্নান সেরে ঘরে চলে এসেছি। তো তোমাদের দাদা আর আমি খেতে বসে পড়েছি। তো লেবু কেটে নিচ্ছি, কারণ লেবু আমরা সব কিছুতেই খাই, তোমাদের আগেও একবার বলেছি আমরা সবেতেই লেবু খাই। তো মাছ দিয়ে খাবো লেবু, এর জন্য লেবুটা কেটে নিচ্ছি, নিয়ে আমি আর তোমাদের দাদা খেয়ে নেবো। ভাতও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আমি তো একটু বেরোবো, তোমাদের আগেই বলেছি, তো খেয়েই বেরোবো, খেয়েই রেডি হব, রেডি হয়ে তো বেরোবো একটু। তা কোথায় যাই দেখি, সম্ভব হলে তোমাদের দেখাবো যদি পারি, আর না দেখাতে পারলে আর কি এসে তোমাদের সাথে কথা বলবো। তো চলো যাই।
তো রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে দেখতেই পাচ্ছ পুরো রেডি রেডি হয়ে বেরোবো। ঘরে ভিডিওটা করছিলাম, তো তোমাদের দাদা জামা কাপড় পরছে খালি গায়ে, তা বলছে ধুর তুমি আমি খালি গায়ে ভিডিও করছো, তো আমি বলছি ধুর আমি বাইরে গিয়েই করি। তো বাইরে এসে ভিডিও করছি। তো চলো এখন তোমাদের বলেছিলাম এক জায়গায় যাব, তো সেখানেই যাচ্ছি। তো দেখো লাইনের পার, হ্যাঁ আছে, খোলা আছে এখানে।
বন্ধ তো, ও খোলা আছে, খোলা আছে। দাঁড়া দাঁড়া, আমি কল করছি, দাঁড়া।
পাগল নাকি তুমি, মাথা খারাপ। তো চলো চলে এসেছি, কিন্তু এখান দিয়ে না এবার লাইনটা পার হতে হবে, সাইকেলও পার করাতে হবে। চলো পার হই, দাঁড়াও একটা একটা করে পার করে দিই।
আমরা জলের বোতল টোতল নিয়ে এসছি।
এনেছি তো, জলের বোতল এনেছি, সব এনেছি, ট্রেন নাই কোনো দিকে তো।
না, এই যে হাঁপাই হুপাই যাবো আবার।
হুম আমি আমি একবারে বরফ জল নিয়ে এসেছি,
আমি আমি ফ্রিজে ঠান্ডা জল নিয়ে এসেছি। সাইকেল নিয়ে আসলাম বলে তো তাড়াতাড়ি চলে আসলাম।
তাড়াতাড়ি চল, নাহলে অনেক দেরি হতো বলো।
হুম। আর মা বলছে হ্যাঁ ভর দুপুরে ওইদিকে যাবি, বিকালবেলা যা।
বলে এইটাই ঠিক টাইম।
না ওই যে মা ভেবেছে তুমি আর আমি যাবো, বলে দুটো মেয়ে ভর দুপুরে যাবি।
ও আচ্ছা আচ্ছা,
আমি বলছি, না না দুজন দিয়ে বর।
ও দেখো এখানটা এইটুকু রেখে ঘিরে দিয়েছে, দেখেছো মন?
হুম।
এটা ছিল না কিন্তু, আমরা যখন এসেছিলাম ছিল।
না,
এটা রাখবে রাস্তাটা এই যাতায়াতের জন্য মনে হয়। তো চলো লাইন পার হয়ে রাস্তায় উঠে গেছি,
রাস্তাটা কি সুন্দর না?
এবার যাবো। হ্যাঁ রাস্তাটা খুব সুন্দর সুন্দর, কি ভালো লাগছে। চলো যাই, তোমাদের দাদা পার হচ্ছে, কোথায় দেখি কতদূর পার হলো। মনের সাইকেল পার করেছে, এখন ওর সাইকেল পার করছে। ও পার করে চালিয়ে চলে আসছে ভেতর দিয়ে। তো চলো দুপুরের পর যে দুপুরে গেছিলাম এক জায়গা, যাই হোক সেখান থেকে এসেছি, এসে আর তোমাদের সামনে আসিনি, কারণ এসে খুব গরমে খুব অস্থির করছিল শরীর। এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে যেরকম রোজ করি ভিডিও করেছি, করে তারপরে লাইভে এসেছি। আজকে লাইভে অনেকটা টাইম ছিলাম, প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাইভে ছিলাম আজকে। ফোনে এখন একদম চার্জ নেই, এখন এই যে ভিডিওটা শেষ করব বলে এলাম তোমাদের সামনে। তো এখন ফোনে চার্জ দেবো, একটুও ফোনে চার্জ নেই একদম, মানে কি বলবো একদমই নেই, ফোন চার্জ দেবো এখন। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন অনেক বাজে, এখন বাজে কটা জানো? এগারোটা, এগারোটা বাজে এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।